আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টার থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে আজকে আমাদের সমিলের সাইজ কাঠের এবং গোল গাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমাদের এই যে এই গোল গাছের যে শিলকরই গাছ, আপনারা যে শিলকরই, আসলে শিলকরই গাছটা হচ্ছে আপনার, আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা বলবো যে লোহা কাঠের থেকেও কিন্তু এই গাছটার মান ভালো এবং কাঠও ভালো, যদি আপনি এটা সারি নিতে পারেন। হ্যাঁ, চিটাগং শিল, এটা অরিজিনাল শিল, এটা মূলত ইন্ডিয়া থেকেও ঢুকে, ইন্ডিয়ার যে বড় বন, এই বন থেকেও আসে এবং আমাদের চিটাগংয়ের যে বড় বড় পাহাড়ি এইগুলা পাহাড়ের থেকে এই গাছগুলা আসে। আপনার মূলত এই গাছগুলো কিন্তু একবারে সারি, হান্ড্রেড পার্সেন্ট সারি, একবার চামড়ার সাথে সাথে। এই যে চামড়ার এই যে গাছের বাকলি যে কাটছে, কাটার পরেই দেখেন কাটলেই সার পড়ে যায়, এই জন্য বেশি করে কাটা হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে লোহা কাঠ লোহা কাঠ করে মানুষ, কিন্তু লোহা কাঠের থেকে লোহা কাঠের বড় হচ্ছে যে এই শিলকরই, চিটাগং শিলকরই। লোহা কাঠ ধরেন আপনার চুল ফাটা যায় বিভিন্ন দিক থেকে, লোহা কাঠ যদি একবার বাইকে যায় তাহলে তো ওটার তো আর কোনো মানে ই থাকে না, মানে ওটারে সংশোধন করার মতো কোনো ই থাকে না। এই কারণে লোহা কাঠটা নিতে হয় আপনার থিকনেস মোটা, তো দাম পড়ে অনেক বেশি। আর এই শিলকরই অরিজিনাল চিটাগং যে শিল আপনারা যদি নিতে চান তাহলে এই শিলকরই কাঠ আপনারা নিতে পারবেন। এগুলো আপনার আমরা পার পিস চৌকাঠ বিক্রি করি আপনার মাত্র আটচল্লিশশো টাকায়, একবার পাকা ছয় আড়াই। আপনারা ফিনিশিংয়ের পরে পাকা ছয় আড়াই নেবেন, পার পিস পড়বে মাত্র আটচল্লিশশো টাকা। আর এই শিলকরই কাঠ যদি আপনারা ঘরে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে এগুলো কিন্তু বিল্ডিং মেয়াদি কাঠ। লোহা কাঠ যেমন আমরা বলি একশো বছর গ্যারান্টি, কিন্তু এই শিলকরের গ্যারান্টি কিন্তু একশো বছর থাকবে। শিলকরের গাছ থেকে যে সাইজ কাঠটা বের হয়েছে, এই যে এই চিরানের পরে ওরে বাবা ওয়েট আছে, এই যে সাইজ কাঠ, এই যে দেখেন একবার ফুল শাড়ি, কোনো পল নাই। এগুলো কিন্তু সেগুনের ফাইবার, লোহা কাঠের বাপ এগুলো। লোহা কাঠ যে মানুষ লোহা কাঠ লোহা কাঠ করে, এই শিলকরই এগুলো একশো বছর গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি, একশো বছর গ্যারান্টি। এসে এই যে গাছের তলা দেখেন, এখানে এই যে গাছগুলা একবারে চিরানের পরে যে এই যে দেখেন একবার ক্ষীর, এগুলো লোহা কাঠের, এগুলো শিল তো, এগুলো লোহা কাঠের বাপ। এই মাল যদি কেউ ব্যবহার করেন তাহলে তো এগুলো আপনার মিনিমাম একশো বছরে কিছু হবে না, এগুলো একবারে বিল্ডিং মেয়াদি। আপনারা চাইলে অরিজিনাল চিটাগং শিল আমাদের সরাসরি এসে আমাদের সমিলে দেখে আপনারা একবার দেখে শুনে সুন্দরভাবে সাইজ কাটও নিতে পারবেন, চাইলে আপনারা চৌকাটও নিতে পারবেন। আর সাইজে এগুলোর রেট পড়বে আপনার দেখা যায় তেইশশো টাকা। হ্যাঁ, আর মনে করেন আপনার যদি চৌকাট হিসেবে নেন তাহলে রেট পড়বে আটচল্লিশশো টাকা পার পিস। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এই শিলকরই সাইজ কাট এবং শিলকরই গোল গাছ এগুলোর ভিতরেই আপনাদেরকে দেখাইলাম। কিন্তু এই যে মাল দেখেন, এগুলো কিন্তু ফাইবার অনেক সুন্দর, এই যে একবার ফুল শাড়ি, গাছটা কিন্তু ফুল শাড়ি, কোনো পল নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই শিলকড়াই চৌকাঠ দ্বারা আপনাদের ঘরকে সুন্দরভাবে আপনারা ঘর সাজাবেন এবং ঘরে চৌকাঠ লাগাবেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।